আমি তোমাকে বিশ্বাস করি, ফের ধরা খাই, তারপর আবার বিশ্বাস করি, আবার ধরা খাই, কারণ তুমি মাইয়া মানুষ।
চলো।
কোথায়?
তুমি যেখানে নিয়ে যেতে চাও।
পালিয়ে যাবে না তো আমার থেকে?
কখনো না।
সারা জীবন আমার পাশে থাকবে?
Forever, ever and ever.
মৃত্যুর ঠিক আগ মুহূর্তে একজন মানুষের কাছে প্রতিটা সেকেন্ড যেমন হাজার কোটি বছরের মতো মূল্যবান মনে হয়, আমার কাছে এখন তোমার সাথে কাটানো প্রত্যেকটা মুহূর্ত সেরকম মনে হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো বাংলা নাটকের চমৎকার কিছু ডায়লগ যা আপনার মন ছুঁয়ে যাবে।
তুমি জানো, এই পৃথিবীতে কোটি কোটি মানুষের মাঝে কেউ একজন আছে যে সবসময় তোমাকে নিয়ে ভাবে, যে তোমার হাসিতে হাসে, আবার তুমি দুঃখ পেলে সে কাঁদে। তার চোখের দিকে তাকালে তুমি তোমার পৃথিবী দেখতে পাবে।
মানুষ খুঁজে আপন মানুষ, মনটা খুঁজে কারে? ও মন কোথায় পাবো সুখের দেখা, কোথায় পাবো তারে?
আশা করছি আজকের ভিডিও ডায়লগগুলো আপনাকে হতাশ করবে না। তাই চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আমি যখন প্রথম আপনাকে দেখলাম, মানে একটু আগে, তখন থেকে আমি আপনাকে ভালোবেসে ফেলেছি। আমি আপনাকেই বিয়ে করব, আপনাকে ছাড়া আর কোনো মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, আমি করবো না।
একটা কথা কি জানিস, মেয়েদের যখন বিয়ে ঠিক হয়ে যায়, দুনিয়া সবকিছু তারা ভুলে যায়। আগের ভালো লাগা, আগের প্রেমিক, সেই প্রতিশ্রুতি, সবকিছু ভুলে যায়।
প্রেম কেন সবসময় যৌনতা খোঁজে, অন্ধকার খোঁজে? দেহের মাঝেই কেন সবসময় প্রেম হারায়?
যে প্রেম দেহ খোঁজে, অন্ধকার খোঁজে, সেটা বোধহয় প্রেম না, লালসা।
যে প্রেম দেহ খুঁজে, যৌনতা খুঁজে, সে প্রেম প্রেম নয়। কারণ প্রকৃত প্রেম কখনোই দেহ আর যৌনতা খুঁজে না। প্রকৃত প্রেম খুঁজে আস্থা, বিশ্বাস, ভালোবাসা, শান্তি। তো চলুন এবার মোশাররফ করিমের অসাধারণ কিছু ডায়লগ দেখে আসি।
আমি এক জোড়া জুতা কিনছি, সাত আট বছর হয়ে গেছে, পায়ে দেই না। গতকালকে বাইর করছি পায়ে দেওয়ানোর জন্য, পায়ে দিতে পারি নাই, সোল খুলে গেছে। কারণ কি জানেন? টেম্পার শেষ হয়ে গেছে জুতার। সেম অবস্থা আপনার, সময় মতন বিয়া করেন নাই, বসে থাকছেন, টেম্পার নাই।
কারেন্টের তারের উপর বসছিস কে? তোর বাপের তার? হ্যাঁ, শর্ট খেলে পরে তো আমার নামে বিচার দিবা। কি দেখেন, আমার কি পাগল মনে হয়? এদিকে সত্যি পাগল মনে হইতেছে? তাহলে ডরাস না কি লিগা? ঘুরতে যাবি আমার লোকে?
কই ঘুরতে যাবো?
আশেপাশে ফুচকা মুচকা খাইলাম, মনে কর চিড়িয়াখানা গেলাম, বান্দর বান্দর দেখলাম, একটা ভালো হোটেলে ঢুকা ভাত ভুত খাইলাম, তারপর মনে কর রাইতে একটা হোটেলে আমরা থাকলাম। গায়ের রং ফর্সা আর চেহারা ছবি সুন্দর হইলে সুন্দর না, বুঝলা দোস্ত? দিলটা সুন্দর অন লাগে। এই মহিলা উপর দিয়াই সুন্দর, বুঝলা, ভিতরে চিটিং বাজিতে পারা।
এই মরণের দ্বারগোড়ায় দাঁড়িয়ে খালি একটা কথাই মনে পড়তেছে, এই শহরে বেকার হয়ে আসছিলাম আর এখন বেকার হয়েই চলে যাচ্ছি। মাঝখান থেকে শুধু আমার জীবন আর আপন মানুষদের কষ্টই দিয়ে গেলাম।
জানো কি, পৃথিবীতে বেঁচে থাকা অনেক মানুষ আছে যাদের জীবনে কেউ না কেউ বেঁচে থেকেও মরে গিয়েছে।
এই যে তিন তিনটা কচি সুন্দরী মাইয়া আপনার সামনে দাঁড়ায় আছে, তাদের বিয়ে করবেন না কেন?
আরে মেয়েদেরকে বিয়ে করতে যাবো কোন দুঃখে? নুডলস কিনে যেমন বাকি ফ্রি, তোমারে বিয়ে করলে তো এরাও ফ্রি। এরা আমার শালি না?
জীবনে সবচেয়ে বড় লস হলো শালি ছাড়া বিয়ে করা, কারণ শালি হলো কোম্পানির দেওয়া ফ্রি পণ্যের মতো, একটা কিনলে বাকিগুলো ফ্রি।
আমি যতদূর জানি ভালো থাকতে খুব বেশি কিছু তো লাগে না। পকেটে দুই বেলার খাবার, বাসা ভাড়ার খরচটা আর পাশে ভালোবাসার মানুষটা থাকলেই তো এনাফ হওয়ার কথা না।
আমি যাকে ভালোবাসি তাকে আমি এতটাই ভালোবাসি যে সে আমার চোখের সামনে থাকা সত্ত্বেও আমি কখনো তার চোখে চোখ রেখে আমার ভালোবাসার কথা বলতে পারিনি। আমি যাকে ভালোবাসি সেই মানুষটা আমার চোখে পৃথিবীর সবচাইতে সুন্দর মেয়ে।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।